Hello my dear aspirants, welcome to S S G I. S S G I এর আরও একটা ভিডিওতে তোমাদের সকলে স্বাগত, যেখানে কিনা আমি ultimate solution of static G K নিয়ে আসছি। স্ট্যাটিক জিকের একটা আলটিমেট সিরিজ তোমাদের কাছে নিয়ে আসছি। সামনে যে কোনো এক্সাম থাকতে পারে, সেটা মিসেলেনিয়াস থাকতে পারে, ফুড এসআই থাকতে পারে, যে কোনো এক্সাম বা ভারতবর্ষেরও যে কোনো এক্সাম থাকতে পারে যেখানে স্ট্যাটিক জিকে জিজ্ঞেস করা হয়। এইটার মাধ্যমে সমস্ত ধরনের স্ট্যাটিক জিকে কিন্তু তোমাদের ক্লিয়ার হয়ে যাবে। তো আমাদের আজকের যে সিরিজটা, এখানে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন ডান্স ফর্ম আর ডান্সেস অফ ইন্ডিয়া সম্পর্কে আমরা জানবো। Set two, set one already আমাদের ইউটিউব চ্যানেলে আপলোডেড আছে। সেট ওয়ানের লিঙ্ক তোমরা আমাদের ডেসক্রিপশনে পেয়ে যাবে। এবং এই সমস্ত নোটস, এই সমস্ত নোটস যেগুলো তোমরা ইউটিউবে দেখতে পাচ্ছ, স্ক্রিনে দেখতে পাচ্ছ, এই সমস্ত নোটস কিন্তু তোমরা পেয়ে যাবে আমাদের টেলিগ্রাম চ্যানেলে। কিভাবে জয়েন করবে আমাদের টেলিগ্রাম চ্যানেল, টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক কিন্তু তোমরা পেয়ে যাবে আগেইন আমাদের ডেসক্রিপশনে। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। প্রথম কোয়েশ্চেন হচ্ছে, in which of the following is reference of Indian dance forms found? অর্থাৎ এইগুলোর মধ্যে, এই চারটের মধ্যে কোন রেফারেন্সটার মাধ্যমে আমরা ইন্ডিয়ান ডান্স ফর্ম সম্পর্কে জানতে পারি? তো এখানে হচ্ছে Natyashastra. Natyashastra will be the right answer. চলে আসবে পরের প্রশ্নে। The dash dance form originated as a tribal dance in the forest of Odisha in the eighteenth century and attained the status of martial art based dance form in the nineteenth century. অর্থাৎ কোন ডান্স ফর্ম যেটা একটা ট্রাইবাল ডান্স ফর্ম ছিল ওড়িশার জঙ্গলের মধ্যে আঠেরোর দশকে এবং উনিশের দশকে, সেটা মার্শাল আর্ট বেসড একটা ডান্স ফর্ম হয়ে উঠেছিল। এখানে চারটে অপশন রয়েছে, ছবিয়া, কালারিপাইটু, ছৌ আর বাবাই। The answer will be Chhau. Chhau will be the right answer. Next question, to which state does the traditional folk dance Gotipua belong? অর্থাৎ কোন রাজ্যের ডান্স হচ্ছে গোটিপুয়া? তো answer will be Odisha. Odisha হচ্ছে এখানে রাইট আনসার। প্রত্যেকে এগুলো পর পর পড়তে পড়তে যাবে, যদি পারো খাতাতে নোটসও করতে পারো, এলস আমাদের তো পিডিএফ তোমাদের জন্য ফ্রিতে অ্যাভেলেবেল আছে। পরবর্তী প্রশ্নে আমরা চোখ রাখবো। This temporary Indian dancer who merged Kathak and Kathakali which with other dance forms has been awarded the Sangeet Natak Academy Award in nineteen ninety-six and Padma Shri in two thousand seven. অর্থাৎ এমন একজন ইন্ডিয়ান ডান্সার ছিলেন যিনি কথক আর কথাকলিকে এক করে একটা ডান্স ফর্ম তৈরি করেছিলেন বা অন্যান্য ডান্স ফর্মের সঙ্গে তিনি সেগুলিকে মিক্স অ্যান্ড ম্যাচ করাতে পারতেন, এবং তিনি উনিশশো ছিয়ানব্বই সালে পেয়েছিলেন সঙ্গীত নাটক একাডেমি অ্যাওয়ার্ড এবং তারপরে পদ্মশ্রীও পেয়েছিলেন। তার নাম কি? তো তার নাম হচ্ছে ওস্তাদ দেব। এটা হচ্ছে রাইট আনসার। চলে আসবো আগামী প্রশ্নে। The dance form of Dandiya is synonymous with, অর্থাৎ ডান্ডিয়া ডান্স ফর্মটা হচ্ছে চারটে উৎসবের নাম তোমরা দেখতে পাচ্ছ, যারা যারা এটা পড়ছো বুঝতেই পারছো এই চারটে হচ্ছে উৎসব, একটা বিহু, একটা নবরাত্রি, একটা ওনাম, একটা গণেশ চতুর্থী। তো এর মধ্যে ডান্ডিয়া কোথায় হয়? তো ডান্ডিয়া নবরাত্রিতে হয়। ওকে, Next, Lavani is a folk dance বা folk dance of which of the following states of India? Lavani অর্থাৎ এই ডান্সটার কথা এখানে বলা হচ্ছে, সেটা কোন রাজ্যের মধ্যে পড়ে? সেটা হচ্ছে মহারাষ্ট্র। Maharashtra will be the right answer. Next question, the tiger dance or Bagh Nach of Odisha is is done in which Hindu month? খুব ভালো প্রশ্ন, প্রত্যেকে নজর দেবে কোন হিন্দু মাসে আসলে বাঘ নাচ বা টাইগার ডান্স ওড়িশাতে হয়ে থাকে। তো সেটা হচ্ছে হিন্দু মাসের মধ্যে চৈত্র। তোমরা এখানে একটু নজর দিলে দেখতে পাবে সবই এখানে হিন্দু মাসের কথাই বলা রয়েছে, যেমন ফাল্গুন, ভদ্র, চৈত্র, বৈশাখ এই সমস্ত দেওয়া আছে, তার মধ্যে চৈত্র। চলে আসবো পরের কোয়েশ্চেনে। Natyanjali dance festival pays tribute to which deity? Okay, Natyanjali যে ফেস্টিভ্যালটা হয় সেটা কোন দেবতাকে ট্রিবিউট দেয়? ব্রহ্মা, বিষ্ণু, গণেশ নাকি শিব? তো ক্লিয়ারলি আনসার হচ্ছে Lord Shiva. Okay, Lord Shiva will be the right answer. Next, of which Indian state gamocha a cultural symbol? এই প্রশ্নটাকে আমি এক্সপ্লেন করার আগে একটা মজার ঘটনা শেয়ার করবো, প্রত্যেকে শুনবে। কোনো একটা ইউটিউব চ্যানেলে, যেটা একটা বাইরের ইউটিউব চ্যানেল, সেইখানে এই প্রশ্নটা একবার পড়ানো হয়েছিল, কিন্তু সেইখানে গামোছাকে তারা বলেছিল গামোছা হচ্ছে একটা অ্যানিমেল, মানে তারা বলেছিল গামোছা নাকি কোনো একটা জন্তুর নাম। And people loved very hard, কারণ আমরা প্রত্যেকেই জানি গামোছা হচ্ছে বেসিক্যালি আমরা যেটাকে গামছা বলে থাকি, it's a kind of a like native towel, right? তো গামছার গামোছা কাইন্ড অফ সেম জিনিস। তো এটা হচ্ছে বেসিক্যালি কালচারাল সিম্বল আসামের। কোনো রকম কোনো ইউটিউব চ্যানেল দেখে প্রভাবিত হয়েও না যে গামছা কোনো জন্তুর নাম, কোনোভাবেই নয়। আমি তুমি যে গামছা চিনি, যে গামছা জন্ম থেকে দেখে আসছি, সেই গামছাই এখানকার গামছা। ওকে, চলো next. In which state of India did the Kuchipudi dance originate? অর্থাৎ কুচিপুড়ি ডান্স ফর্মটা কোন রাজ্য থেকে অরিজিনেট করেছে? উত্তর হবে অন্ধ্রপ্রদেশ। প্রত্যেকে কোয়েশ্চেনটা দেখে নাও। Next question, the Kathakali dance is a harmonious combination of dash forms of fine art. কটা ফাইন আর্টের কম্বিনেশন কথাকলি? তো সেটা হচ্ছে পাঁচটা ফাইন আর্টের কম্বিনেশন। এখানে দেখতে পাচ্ছি পাঁচটা ফাইন আর্টের কম্বিনেশন হচ্ছে Kathakali. Next, with which of the following states বা union territories is the Dumhal folk dance associated? অর্থাৎ আমাদের ভারতের কোথায় এই ফোক ডান্সটা পাই? তো আনসার হচ্ছে জম্মু অ্যান্ড কাশ্মীর, আর এই কারণেই এটা ইউটি দেওয়া হয়েছে। Okay, Jammu and Kashmir will be the right answer. Next, Mayurbhanj Chhau is a folk dance form of which state? তো এটা বুঝতেই পারছি ওড়িশা হবে রাইট আনসার। এটা বেশ কমন কোয়েশ্চেন, কিন্তু এটা বেশ আসে। পরবর্তী কোয়েশ্চেনটা আমরা দেখে নেব। আর এখনো অবধি যদি তোমাদের এটা ভালো লেগে থাকে, সেখানে আরেকটা কথাও বলি, এইখানে আমি near about ninety nine percent কমনযোগ্য প্রশ্ন, যেখানে ডান্স ফর্ম থেকে এসে তাকে স্ট্যাটিক জিকেতে কভার করে দিয়েছি। সুতরাং তোমরা কিন্তু এইটাকেই যদি ভালো করে পড়ে যাও, there is a high chance যে তোমরা কোয়েশ্চেন কমন পাচ্ছ তোমাদের আপকামিং এক্সামগুলোতে। সেটা যেখানেই বসো, রেলের আরআরবি গ্রুপ ডিতে বসো, আরআরবি স্টেশন মাস্টার এক্সাম দাও যেখানে জিএস আছে, মিসেলেনিয়াসে বসো, ফুডে বসো, ডাব্লিউবিসিএসে বসো, ডাজন্ট ম্যাটার, যেখানেই স্ট্যাটিক জিকে আছে সেখানেই কিন্তু dance form is very important. Okay, তো এই যে popular dance form of which of the following is a popular dance form of Lakshadweep island? তো লাক্ষাদ্বীপের পপুলার ডান্স ফর্মটা কি? তো এটা হচ্ছে কোলকালি। কোলকালি হচ্ছে একটা popular dance form. Next question, which of the following Indian classical dancer have been incorrectly match? অর্থাৎ এর মধ্যে কোন কোন ডান্সারের সাথে তার ডান্স ফর্মটা ইনকারেক্টলি ম্যাচ আছে? এইটা হবে শাশ্বতী সেনের সাথে ভরতনাট্যম। তোমরা আমাকে কমেন্টে জানাও শাশ্বতী সেন ম্যাম কিসের সঙ্গে যুক্ত আছেন, কোন ডান্স ফর্মের সঙ্গে এই মানুষটি যুক্ত, তোমরা আমাকে কমেন্ট সেকশনে জানাও। Next, the traditional road puppet of Bihar is known as. বিহারের রোড পাপেট কি হিসাবে জানা হয়? এটা হচ্ছে Yampuri. Answer will be Yampuri. Okay, next question, Hallisaka is a group dance native to, কোথাকার নেটিভ গ্রুপ ডান্স? সেটা হচ্ছে গুজরাটে। হাল্লিসাকা হচ্ছে গুজরাটের একটা নেটিভ ডান্স। নেক্সট হচ্ছে during which festival the Nongkrem dance is performed by Khasi tribes? অর্থাৎ আমরা জানি এটা একটা ট্রাইবের ডান্স খাসি, তো সেক্ষেত্রে এটা ট্রাইবটার ডান্সটার নাম হচ্ছে নোংক্রেম। ওকে, তো কোন ফেস্টিভ্যাল? তাদের একটা ফেস্টিভ্যাল আছে যার নাম হচ্ছে ওয়াংলা। ওকে, ওয়াংলা ফেস্টিভ্যালটাতে তারা এই ডান্সটা করে থাকে। Next, in which state is the Rann Utsav celebrated? Okay, কোন রাজ্যে রান উৎসব করা যেতে পারে? তো রান ওয়ার্ডটা থেকে আশা করি আমরা অনেক কিছু বুঝতে পারছি। তো আনসার will be Gujarat. এটা এলিমিনেশন মেথড দিয়েও করা যেতে পারতো। নেক্সট হচ্ছে the Jagoi dance is a dance form of which state? এই যে জাগই ডান্স আমরা দেখতে পাচ্ছি এটা কোন রাজ্যে? তো আনসার হচ্ছে Manipur. Answer will be Manipur. Okay, next slide, the dance is performed by shepherd community of Goa নবরাত্রির সময়। অর্থাৎ নবরাত্রির সময় একটা শেপার্ড কমিউনিটি আছে গোয়াতে, তারা যে ডান্সটা করে তার নাম হচ্ছে ধাঙ্গার। ওকে, খুব ভালো করে প্রশ্নগুলো পড়ে যাবে। স্ট্যাটিক জিকের ডিমান্ড কিন্তু ভারতবর্ষের কম্পিটিটিভ এক্সামগুলোর মধ্যে প্রচণ্ড হাই। বহু ছাত্রছাত্রী কিন্তু স্ট্যাটিক জিকেতে পিছিয়ে যায়, তো স্ট্যাটিক জিকে কিন্তু ভালো করে দেখবে। পরবর্তী প্রশ্ন, পরবর্তী প্রশ্ন হচ্ছে which tribe of Pakistan performs a traditional dance form called Waziri dance? Pakistan কোন আর কি ট্রাইব রয়েছে যারা ওয়াজিরি ডান্স করে থাকে? Answer will be Pashtun. Okay, এই যে ট্রাইবটা আছে তারা এটা করে থাকে।
Next, Poush Mela displays are local artisans displaying folk dances, music, food and culture. তো পৌষ মেলা কোথায় হয় আমরা এটা সকলেই জানি। এই প্রশ্নটার উত্তর এটা হচ্ছে West Bengal. I don't think personally যে এই প্রশ্নটা সাধারণত কোনো ওয়েস্ট বেঙ্গলের এক্সামে দিতে পারে, because you all know the answer. এইটা বাইরের এক্সামগুলোতে আসতে পারে। If you are appearing for any central exam like S S C or rail, then you might get the question, my dear students. চলো, let's move on to the next question. Next question will be dash dance performed by Buddhist to ward off evil spirits is a dance form of Himachal Pradesh. অর্থাৎ এখানে বলে দিয়েছে হিমাচল প্রদেশের dance form, it is been performed by the Buddhist, reason হচ্ছে ইভিল স্পিরিটকে তাড়ানোর জন্য। তো এইটার নাম হচ্ছে ছাম। Okay, C double H A M, Chham. Next question, which is the form of martial dance in Punjab? আমরা কিন্তু দেখতে পাচ্ছি প্রচুর মার্শাল ডান্স আছে, তো পাঞ্জাবের মার্শাল ডান্সের নাম বাগা, বাগা ডান্স। নেক্সট, এটা হচ্ছে Leselaptu is a folk dance of which Indian state? Leselaptu কোথায় হয়? লেসেলাপটু আমরা দেখতে পাই নাগাল্যান্ডে, নাগাল্যান্ডের বেশ popular dance. Next, which of the following traditional dances is not a martial art form? এইগুলোর মধ্যে যতগুলো দেখছো এর মধ্যে কোনটা মার্শাল আর্টের ডান্স নয়? This will be Bhavai. Okay, Bhavai will be the right answer. Next, next question হচ্ছে Behdienkhlam is a traditional dance festival কোন স্টেটের? তো আনসার will be Meghalaya. এটা মেঘালয়ের একটা dance form. Okay, next, Bhant Pathar theatre is a tradition primarily of which of the following states? Okay, তো এইটা হবে হচ্ছে জম্মু কাশ্মীর, স্টেট বা ইউটির মধ্যে Jammu Kashmir. Next, Bhutada Kola is a spirit spiritual folk dance in which some rituals involve walking on the bed of hot coal and is practiced in coastal district. অর্থাৎ জ্বলন্ত কয়লার ওপর হাঁটতে হয়, নাম হচ্ছে ভূতাদা কোলা। এটা একটা স্পিরিচুয়াল ডান্স, মানে স্পিরিট স্পিরিচুয়াল ব্যাপার স্যাপার এখানে ইনক্লুডেড আছে, সেটা হয় কর্ণাটকে। Next, the Karma dance is performed which the Karma dance is perform during the Karma Puja. তো এটা কোন সময় হয়? এটা হয় অটমে। কর্মা ডান্স হয় অটমে। ওকে, এটা এটা এরকম ডান্স ফর্ম থেকে সবসময় মাথায় রাখবে বিভিন্ন টাইপের কোশ্চেন আসতে পারে। ডান্স ফর্মটা কোন স্টেটের আসতে পারে, ডান্স ফর্মটা কাদের ডান্স ফর্ম আসতে পারে, ডান্স ফর্মটা কোন সিজনে হয় আসতে পারে, ডান্স ফর্মটার কি স্পেশালিটি এগুলো আসতে পারে। তো শুধুমাত্র এইরকম প্র্যাকটিস করে কিন্তু প্লিজ কেউ যেও না যে আমি শুধুমাত্র ডান্স ফর্মটার মধ্যে প্র্যাকটিস করে যাবো যে ডান্স ফর্মটা কোথাকার, শুধু ধরো লোকেশন প্র্যাকটিস করবো। তো শুধু লোকেশন প্র্যাকটিস করো না, প্রচুর কিছু প্র্যাকটিস করতে হবে। থ্রি ফোর থিংস যেগুলো তোমাকে জেনে যেতে হবে। আর এই ভিডিওটার মাধ্যমে আমি চেষ্টা করেছি মোটামুটি সব কভার করে দেওয়ার। Next, the dash originated from the folk songs of Punjab often shows the soreness of a lover. অর্থাৎ একজন লাভারের একটা সোরনেসকে দেখানোর জন্য, দুঃখ দেখানোর জন্য একটা ফোক সং আছে, সেটা হচ্ছে তাপ্পা।
তাপ্পা হচ্ছে এটা সোরনেসটা, ওকে, সোরনেসটা বোঝানোর জন্য আমরা তাপ্পাকে ইউজ করি। Next, in which of the following dances the women dance like a parrot? খুব সুন্দর কোয়েশ্চেন। এই ডান্স ফর্মটার নাম হচ্ছে সুভা। সুভাতে মহিলারা প্যারেটের মতো ডান্স করে। Next, which of the following is not correctly matched? খুব ভালো প্রশ্ন, ডাব্লিউবিসিএস এর জন্য খুব ইম্পর্টেন্ট। মোহিনীঅট্টম ওড়িশা, এই ডান্স ফর্মটার সাথে একসাথে দুটো ম্যাচ করছে না, তাহলে ওড়িশার সাথে কি ম্যাচ করবে আর মোহিনীঅট্টমের সাথে কি ম্যাচ করবে কমেন্ট সেকশনে জানাও। Next, which of the following is a dance form from the state of Arunachal Pradesh? Arunachal প্রদেশের ভালো ডান্স ফর্মটা কি? মানে এই চারটের মধ্যে এটা হচ্ছে পপির, পপির এখানকার একটা dance form. Next, which of the following is a dance form from Karnataka? Direct question, চারটে অপশন, রফ, কর্মা, লাভা, বায়ালাতা। তো বায়ালাটা হচ্ছে বেসিক্যালি কর্ণাটকার dance form. Next question we will get, সেটা হচ্ছে Vyahula Giddha is a popular folk dance performed during marriages in the Indian state of. As we all know, my dear students, that আমাদের একটা ম্যারেজের সঙ্গীত বা ডান্স থাকে। জেনারেলি আমাদের ইন্ডিয়াতে অনেক ধরনের ম্যারেজেস আছে যেখানে সঙ্গীত বা ডান্স ফর্মকে আমরা ইনক্লুড করি। আজকাল তো বেঙ্গলি ম্যারেজে we are being witnessed of various sangeet ceremonies. তো সেখানের মধ্যেই একটা নাম হচ্ছে ভিয়াহুলা গিদ্দা, যেটাকে সেলিব্রেট করা হয় পাঞ্জাবে। Okay, next, which is the traditional musical instrument of the Limbu community of the Sikkim? সিকিমের লিম্বো কমিউনিটি ট্র্যাডিশনাল ইনস্ট্রুমেন্টের নাম কি? এটার নাম হচ্ছে ছাব্রুং। Okay, Chhabrung is the traditional instrument. তোমরা কি কেউ জানো এই ছাব্রুং বেসিক্যালি দেখতে কীরকম? আমি বেঙ্গলি, তো সেক্ষেত্রে আমি এটা প্রিয় পিওরলি উচ্চারণ করতে পারবো না, you guys no, হয়তো অনেকেই পারবে না, বাট তো সেক্ষেত্রে অনেকেই হয়তো জানো না যে জিনিসটা কি। তো এইটা হচ্ছে আমাদের এখানে সঙ্গে যদি এটা অ্যাড করো তাহলে এটা ঢোলকের মতো, লাইক তোমরা যারা গুপি গাইন বাঘা বাইন দেখেছো, সেখানে যিনি তপেন বন্দ্যোপাধ্যায় যে রোলটি করেছিলেন সেখানে একটা এইরকম জিনিস ছিল, এই দুই দিক দিয়ে যেটা বাজানো হয়, তো এইরকম একটা যন্ত্রকে ওরা ছ্যাবরুং বলা হয়, ঠিক আছে, লিম্বো কমিউনিটিতে লোকেরা এটা বলে থাকে। Next, Toda a sport dance belong to which of the following states? Okay, Toda a sport dance, sport dance যেটা কোন রাজ্যে? তো answer will be Himachal Pradesh. Okay, which of the following is not recognized as an intangible cultural heritage by UNESCO? ইউনেস্কোর intangible cultural হেরিটেজের মধ্যে এর মধ্যে কোনটা পড়ে না? The answer will be sitar vadan. Okay, কিন্তু প্রশ্ন এখানে একটা থাকে যে আইসিএইচ ব্যাপারটা কি? এই প্রশ্নটাই কারোর আসছে?
তোমরা প্রত্যেকে নিশ্চয়ই এইটাও জানতে চাইবে যে ইনট্যাঞ্জিবল কালচারাল হেরিটেজটা কি, যার মধ্যে এইটা আছে ওইটা নেই, তো সেই জিনিসটা কি ইনট্যাঞ্জিবল কালচারাল হেরিটেজ? তো দেখো, intangible cultural heritage basically means the practices, representations, expressions, knowledge and skills as well as the instruments, objects, artifacts and cultural spaces associated therewith that communities, groups and in some cases individual recognize as a part of their cultural heritage. অর্থাৎ যেগুলোকে মোটামুটিভাবে সমস্ত মানুষরা বিভিন্ন দিক থেকে কালচারাল হেরিটেজ হিসেবে দেখতে পারে, সেইটাকেই কিন্তু আইসিএইচ এর মধ্যে ধরা হয়। তো সেটা সিতার ভবন এগুলোর মধ্যে পড়ছে না। Okay, next, which of the following is the traditional theatre of Jammu and Kashmir? Jammu আর কাশ্মীরের ট্র্যাডিশনাল থিয়েটারের মধ্যে কোনটা পড়ে? তো এটা হচ্ছে ভান্ট পাথর। একটু আগেই এরকম কোশ্চেন একটু ঘুরিয়ে দিয়েছিলাম এবং আর এক রকমভাবে কোশ্চেনটা জিজ্ঞাসা করা হতে পারে বলে আমি এখানে দিয়ে দিলাম। Next, Rauf is a folk dance associated with the state of. Rauf কিসের সাথে কানেক্টেড আছে? সেটা হচ্ছে জম্মু অ্যান্ড কাশ্মীর। এবার এখানে স্টেট আছে, এখানে কিন্তু একটা দাগ দিয়ে ইউটিও আমি করে দিতে পারি, but you need to know over the things, right? Next, Karma is a dance form which of the following state? Answer will be Jharkhand. Karma দিয়ে আরেকটা কোয়েশ্চেনও আমরা আগে করেছি। নেক্সট কোয়েশ্চেন will be, আচ্ছা নেক্সট কোয়েশ্চেন আসার আগে একটা কথা বলবো, আমরা প্রায় ফর্টি ফোর কোয়েশ্চেন্স হয়তো কভার করে এসেছি। তো my dear aspirants, it's a request to you, প্রত্যেকের কাছে যারা যারা এই ভিডিওটা দেখছো, সেটা হচ্ছে টু সাবস্ক্রাইব our channel. এই ইনস্টিটিউটের চ্যানেল তোমরা যখন সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইবিং তো ফ্রি, কিন্তু আমরা অনেক মোটিভেশন পাই তোমাদের জন্য এরকম আরও ইম্পর্টেন্ট ভিডিওসগুলোকে আনার। তো প্লিজ সাবস্ক্রাইব our channel. যারা যারা এখনও এই ভিডিওটাকে দেখে সাবস্ক্রাইব করোনি, do subscribe. এরকম প্রচুর ভালো কোয়ালিটি কন্টেন্ট আমরা কিন্তু এনে থাকি। তো কোয়েশ্চেন হচ্ছে এটাই, which of the following is a dance form from Rajasthan? তো সেটা হচ্ছে Jhulan. Okay, next question, which of this is a famous art form of Karnataka that combines dance, music, dialogue, costume, makeup and stage techniques to create unique experience? অর্থাৎ পুরো একটা থিয়েটারের মতো এক্সপেরিয়েন্স দেয় একটা এত সুন্দর আর্ট ফর্ম, ওকে, যেটা কর্ণাটকাতে আছে, যেটা নাম হচ্ছে যক্ষগান। ওকে, যেখানে কিনা ডান্স থাকবে, মিউজিক থাকবে, ডায়লগ থাকবে, কস্টিউম থাকবে, স্টেজ টেকনিক্স থাকবে, এই সমস্ত কিছু থাকবে। তো সেই জিনিসটার নাম এখানে বলা হচ্ছে। ওকে, তো চলো নেক্সট কোয়েশ্চেনটা আমরা দেখে নেব। Which of the following is not a folk dance belonging to the Union Territory of Jammu and Kashmir? অর্থাৎ জম্মু অ্যান্ড কাশ্মীরের if you speak about this U T, তাহলে সেগুলোর মধ্যে এখানে যে চারটে অপশন আছে, ধুমল, হাফিজা, রৌফ, ডাঙ্গি, এই চারটের মধ্যে কোনটা ফোক ডান্সের মধ্যে পড়ে না? Answer will be Dangi. Next question, next question হচ্ছে what is the traditional bamboo dance of Mizoram? মিজোরামের যে বাম্বু ডান্সটা আছে ওটাকে কি বলে? ওটাকে চড়াও ডান্স বলে। এটাকে তোমরা ইউটিউবে দেখতে পারো, it is very interesting.
Next, Katsa is a dance style performed by women in Jharkhand. ঝাড়খণ্ডের মেয়েরা করে থাকে, কি ক্যারি করে এখানে? তো এটা হচ্ছে কালাশা ক্যারি করে। Katsa is a dance style performed by women in Jharkhand. আমি আরো একবার পড়িয়ে দিচ্ছি, ঝাড়খণ্ডের মহিলারা একটা ডান্স স্টাইলকে খুব করে থাকে যেটার নাম হচ্ছে কাটসা। ওকে, কিন্তু এখানে প্রশ্নটা কিন্তু এটা নিয়ে করেনি, এখানে ঝাড়খণ্ডও বলে দিয়েছে, কাটসাও বলে দিয়েছে, কিন্তু যেটা বলেনি সেটা হচ্ছে কি ক্যারি করে এই ডান্স ফর্মটা। তো যারা সেটা ক্যারি করে সেটা হচ্ছে কালাশা। ওকে, বাট কালাশা কি যদি কেউ জানতে চাও, এটা খুব একটা স্পিরিচুয়াল একটা কোনো কলসি বা এরকম কিছু হতে পারে। I don't know exactly what is Kalasha looks like. তোমরা যদি কেউ জানো প্লিজ কমেন্টে জানিও, আমিও জানতে চাই। Next, in which state has the Jawara dance, a dance form to celebrate wealth, originated? অর্থাৎ ধনসম্পত্তি সেলিব্রেট করার জন্য যে ডান্স ফর্মটা হয় জাওয়ারা ডান্স, সেটা কোথায় হয়? Answer will be Madhya Pradesh. Madhya Pradesh will be the right answer. Next question, in which of the following states Hampi dance festival is celebrated? Hampi dance কোথায় হয়? Answer will be Karnataka. কর্ণাটকে হাম্পি ডান্স হয়ে থাকে। Next, Panthi is a dance form which of the following states? Panthi কোথাকার dance form? Answer will be Chhattisgarh. ছত্তিশগড়ে এই ডান্স ফর্মটা হয়। নেক্সট কোয়েশ্চেন, ওত্তম, এটার উচ্চারণ হবে ভালো করে দেখো না, ওত্তম থুল্লাল। ওকে, ওত্তম থুল্লাল, এটা হচ্ছে এক্সপ্রেশন, বুঝতেই পারছো কোথাকার এই নামটা শুনে। তো Ottam Thullal is a traditional dance form that is popular. কোথায় popular? Answer will be Kerala. কেরালার ডান্স ফর্ম ওত্তম থুল্লাল। ওকে, এই তোমাদের সাউদার্ন ডান্স ফর্মগুলো পড়তে একটু প্রবলেম হবে, I know guys. তো তোমরা কি করতে পারো জানো তো, তোমরা এটাকে খাতায় লিখে নিতে পারো। From that notes you will get in my Telegram group. Telegram গ্রুপের লিঙ্ক তোমরা পেয়ে যাচ্ছ ডেসক্রিপশনে ভেরি ইজিলি। জাস্ট টেলিগ্রামে আমাদের গ্রুপটা জয়েন করে নাও, ওখানে আমাদের বিভিন্ন ব্যাচের আপডেট পেয়ে যাবে, বিভিন্ন ফ্রি প্রিমিয়াম আলটিমেট মেটেরিয়ালের আপডেট পেয়ে যাবে, এবং সেইখান থেকে তোমাদের কোনো দরকার হলে তো I will be there. Next, which is a group of folk dance of Sikkim performed in honor of Mount, এখানে যেটা বলা রয়েছে এটা হচ্ছে Kanchenjunga. Okay, Kanchenjunga the guardian deity of Sikkimese people. সিকিমের লোকেদের একজন রক্ষাকর্তা ধরা হয়, যারা সিকিম গেছে you guys will know. তো সেইটা কোথাকার? সেটা হচ্ছে ছৌফাত বা ছুফাতও বলা হয়। Next, Bhavai is a traditional dance form of, Bhavai হচ্ছে Gujarat. Okay, next, who amongst the following established an institution named Kalashram for imparting training in dance associated disciplines? অর্থাৎ এই চারজনের মধ্যে কোন মানুষটা একটা ইনস্টিটিউশন তৈরি করেছিলেন যার নাম কালাশ্রম? তো এইখানে আনসার হবে পণ্ডিত বিরজু মহারাজজি। তোমরা প্রত্যেকেই হয়তো জানবে, এক্ষেত্রে একটা কথা না বললেই নয়, সেটা এই বিরজু মহারাজজির একটি ভিডিও খুব ভাইরাল রিসেন্টলি ইন্টারনেটে গিয়েছিল, হয়তো তোমরা প্রত্যেকেই দেখেছো। অনবদ্য একজন কলাকার তিনি।
একজন মহান artist. Next, which of the following is the traditional theatre of from theatre form of Haryana? This is Swang. Okay, I don't know ওখানে কি বলে, বাট আমরা জেনারেলি এটাকে সোয়াং বা সোয়াং বলে থাকি। Next, the famous dancer T Bala Saraswati was an exponent of which of the following dance forms? অর্থাৎ টি বালা সরস্বতী ম্যাম যিনি আছেন তিনি কোন আর কি ডান্স ফর্মটাকে অরিজিনেট করেছেন? বালা সরস্বতী, রাদার টি বালা সরস্বতী। এখানে উত্তরটা তোমরা দেখতে পাচ্ছ প্রত্যেকেই। তো ইনি যেটা করেছেন হচ্ছে ভারতনাট্যম। যতদূর জানি উনি নাইনটিন এইটটি ফোরে মারা গিয়েছিলেন। Next, Bhavai and Kalbelia as a traditional dance forms owe their genesis to which Indian state? জেনেসিসের মানে হচ্ছে ওদের শুরুটা কোথায় হয়েছে, উৎপত্তি কোথায়, ঠিক আছে? ওইটাকে ঘুরিয়ে জেনেসিস বলা হয়েছে। Answer will be Rajasthan. Next, Dhimsa is a tribal dance, কোথাকার? Andhra Pradesh. Okay, next, Matki is a popular folk dance of which of the following states? Madhya Pradesh. মধ্যপ্রদেশের popular folk dance. Okay, next, in which state did the Saila dance originate? The dance for, which is performed by boys after harvest season. অর্থাৎ হারভেস্ট হওয়ার পর ছেলেদের এটা একটা খুব সুন্দর ডান্স সাইলা, যেটা হচ্ছে ছত্তিশগড়ে হয়। Next, which of the following art forms of Kerala is in UNESCO's list of intangible culture? আবার একটা কোয়েশ্চেন যে কোনটা আইসিএইচ এর মধ্যে রয়েছে, সেটা হচ্ছে কুট কুটিয়াট্টাম। ওকে, কুটিয়াট্টাম রয়েছে। নেক্সট, ঝিঝিয়া, ঝিঝিয়া ডান্স অরিজিনেট কোথায়? বিহারে। Next question, which of the following folk dances India has made its entry in the Guinness Book of World Records? দু হাজার পনেরো সালে একটা ফোক ডান্সের মাধ্যমে কিন্তু ভারতবর্ষ একটা ওয়ার্ল্ড রেকর্ডে ঢুকে যায়, সেটা হচ্ছে নাতি। ওকে, নাতি ছিল গরবা, বিহু, ভাংড়া, তো Nati is the folk dance. Next, Paithani is a form of কি? সেটা কি ধরনের ফর্ম? এটা হচ্ছে textile weaving from Maharashtra. As I said earlier যে এখন কিন্তু এক্সামের ফর্ম অনেক বেড়ে যাচ্ছে, তো সেক্ষেত্রে you might get a question যেখানে ডান্স ফর্মটা কোথাকার এটা শুধুমাত্র জিজ্ঞেস করা হবে না, বা আর্ট ফর্মটা কোথাকার এটা শুধুমাত্র জিজ্ঞেস করা হবে না, রাদার জিজ্ঞেস করা হবে সেটা রিলেটেড আরও ডেপথ থেকে কোয়েশ্চেন, যেখানে আমি আমার এই ভিডিওটাতে কমপ্লিট করেছি। তো তোমরা কিন্তু ভিডিওটাও সেভ রেখো, ডাউনলোড করে নিও, প্লাস আমাদের টেলিগ্রাম গ্রুপটা জয়েন করে নিও, যেখানে তোমরা এই নোটসটা পেয়ে যাবে। Okay, next, which of the following is a folk dance of Goa? সেটা হচ্ছে Fugadi. Next, the famous dancer, okay, Chemacheri Kunhiraman Nair is associated কোথাকার সাথে? সেটা হচ্ছে কথাকলির সাথে এই মানুষটি জড়িত। Okay, next, which of the following puppet dances is performed? ওড়িশাতে। ওড়িশাতে একটা পাপেট ডান্স হয় আমরা জানি, সেটা হচ্ছে কান্দেই। এবং আজকে last question, select the correct pair of dance and state. এখানে ডালখাই কর্ণাটকা, কালবেলিয়া হিমাচল, থাংবা বিহার, তো পদ্যানি কেরালা, So this is the correct form of dance. তো আজকের যে ভিডিও ছিল সেটা এতটাই, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। নেক্সট আমি এখন স্ট্যাটিক জিকের আলটিমেট সিরিজ কিন্তু কন্টিনিউ করছি তোমাদের জন্য। ট্রাস্ট মি গাইজ, ডান্স ফর্মের পরে আরও অনেক কিছু আসতে চলেছে, ভিডিওগুলোকে দেখতে হবে। যদি কোনো সহপাঠী থাকে শেয়ার করে দিও এবং অবশ্যই সাথে থেকো, পড়তে থাকো, লড়তে থাকো, দেখতে থাকো এসএসজিআই।